একটি গ্রামে সুলেমান আর মাহমুদ নামে দুই ভাই বাস করত। মাহমুদ একটু কম বুদ্ধিমান ছিল। তাদের বাবার মৃত্যুর পর তাদের উত্তরাধিকার হিসেবে কিছু পশু মিলেছিল। কিছু খাল ধরে দুই ভাই মিলে পশুগুলোকে চড়াত। একদিন মাহমুদ ভাবল, কেন না তারা পশুগুলো নিজেদের মধ্যে ভাগ করে নেয়। তাদের বাবার জমিতে পশুদের জন্য দুটি খোঁয়ার ছিল। একটি ছিল নতুন এবং মজবুত, আর অন্যটি ছিল খুব পুরনো এবং দুর্বল। মাহমুদ সুলেমানকে বলল, যে পশুগুলো নিজে থেকে নতুন খোঁয়াড়ে যাবে সেগুলো আমার হবে, আর যেগুলো পুরনো খোঁয়াড়ে যাবে সেগুলো তোমার। সুলেমান বলল, বেশ ভালো, আমার তোমার প্রস্তাব পছন্দ হয়েছে। তবে যদি এমন হয় যে যে পশুগুলো নিজে থেকে নতুন খোঁয়াড়ে যায় সেগুলো আমার, আর যেগুলো পুরনো খোঁয়াড়ে যায় সেগুলো তোমার, এটা ঠিক আছে? মাহমুদ রাজি হয়ে গেল। সেদিনই দুই ভাই মাঠে গেল এবং সব পশুকে সেখানে নিয়ে এলো যেখানে খোঁয়াড়গুলো ছিল। সব ভেড়া, গরু আর বলদ নিজে থেকে নতুন খোঁয়াড়ে চলে গেল। শুধু একটি দুর্বল আর অন্ধ বলদ, যে পথ দেখতে পায় না, সে পুরনো খোঁয়াড়ে চলে গেল। মাহমুদ কিছু বলল না। মজা করে তার অন্ধ বলদটি ধরে মাঠে চড়াতে নিয়ে গেল। সে প্রতিদিন সেই দুর্বল বলদটিকে চড়াতে নিয়ে যেত এবং সন্ধ্যা হলেই তাকে পুরনো খোঁয়াড়ে বন্ধ করে দিত। একদিন যখন সে তার অন্ধ বলদটিকে চড়াতে নিয়ে যাচ্ছিল, তখন প্রচণ্ড ঝড় শুরু হল। ঝড়ের তাণ্ডবে একটি খুব পুরনো গাছ দুলতে লাগল এবং কড়কড় শব্দ করতে লাগল। এটা দেখে মাহমুদের রাগ হয়ে গেল এবং সে গাছটিকে বলল, ওই, তুমি যদি এভাবে কড়কড় করতে থাকো তবে আমি তোমাকে কেটে ফেলব। গাছটি বাতাসের তাণ্ডবে কড়কড় করতে থাকল। মাহমুদ কুড়াল তুলে গাছের গুড়িতে জোরে আঘাত করল। এবার বলো, সে গাছটিকে বলল। আরে বা, সে যেখানে কুড়াল দিয়ে আঘাত করেছিল সেখান থেকে সোনার মুদ্রার একটি ধারা বেরিয়ে এলো। এটা দেখে মাহমুদ দৌড়ে তার বড় ভাইয়ের কাছে গেল এবং বলল, একটুক্ষণের জন্য একটা বলদ দাও, আমি আজ দুটো বলদ দিয়ে লাঙল চালাবো। সঙ্গে সে একটা গাড়ি আর কিছু খালি বস্তাও চাইল। তারপর সব কিছু নিয়ে সে তাড়াতাড়ি গাছের কাছে ফিরে গেল। যখন সন্ধ্যা হল আর চারদিকে অন্ধকার নেমে এলো, তখন সে সম্পদ নিয়ে বাড়ি ফিরে এলো। সুলেমান এত বিশাল সম্পদের স্তূপ দেখে অবাক হয়ে গেল। সে মাহমুদকে বলল, ছোট ভাই, ভালো হয় যদি আমরা এই সম্পদ দুই ভাগে ভাগ করে নিই। মাহমুদ তৎক্ষণাৎ রাজি হয়ে গেল এবং পাশের বাড়ি থেকে দাড়িপাল্লা আনতে গেল। প্রতিবেশীর কাছে দাড়িপাল্লা ছিল এবং সে তা দিতেও পারত, কিন্তু তাকে চিন্তা হল যে মাহমুদ এত তাড়াহুড়ো করে কি ওজন করতে চায়, নিশ্চয় গোলমাল আছে। সে দাড়িপাল্লার পাল্লার নিচে সামান্য আলকাতরা লাগিয়ে দিল।
প্রতিবেশীর ধারণা সঠিক ছিল। এক ঘন্টা পরে মাহমুদ দাড়িপাল্লা ফেরত দিলে পাল্লার নিচে একটি সোনার মুদ্রা আটকে ছিল। এবার কি হল? রাত হতেই গোটা গ্রামে খবর ছড়িয়ে পড়ল যে মাহমুদ আর সুলেমান কোথাও থেকে গুপ্তধন পেয়েছে।
সুলেমান চিন্তিত হয়ে পড়ল। সে মাহমুদকে বোঝাতে গিয়ে বলল, দেখ ছোট ভাই, সারা দুনিয়া জেনে গেছে যে আমরা খুব ধনী হয়ে গেছি। আমার পরামর্শ হল আমরা গুপ্তধনটাকে কোনো নিরাপদ জায়গায় মাটিতে পুঁতে রাখি এবং কিছুদিনের জন্য কোথাও চলে যাই। সুলেমান এটা বলে কোদাল তুলে নিল। বাড়ির পেছনের উঠোনে একটা গভীর গর্ত খুঁড়ে সেখানে গুপ্তধন পুঁতে চলে গেল। ছোট ভাই মাহমুদ তার পিছনে পিছনে এমনভাবে হাঁটছিল যেন ঘুমের মধ্যে আছে। তারা বেশি দূর যায়নি, হঠাৎ সুলেমান থেমে গিয়ে বলল, ছোট ভাই, তাড়াহুড়োয় আমি বাড়ির দরজা বন্ধ করতে ভুলে গেছি, দৌড়ে গিয়ে দরজা বন্ধ করে আয়। মাহমুদ দরজা বন্ধ করতে চলে গেল। বড় ভাই রাস্তার পাশে বসে আরাম করতে লাগল। কিছুক্ষণ পর মাহমুদ ফিরে এলো। সে হেলে দুলে হাঁটছিল, কাঁধে দরজার দুটো পাল্লা আর চৌকাঠ সহ বয়ে নিয়ে এসেছে। সে সুলেমানকে বলল, বড় ভাই, আমি দরজাটাই উপড়ে নিয়ে এসেছি, দরজা না থাকলে কেউ খুলতেও পারবে না। সুলেমান ভাইয়ের এই বোকামিতে খুব রেগে গেল। সে ভাবল, এই বোকার সঙ্গে থাকা তো একেবারে ক্ষতি, যেভাবেই হোক এর থেকে মুক্তি পেতে হবে। সে ভাইয়ের থেকে পালানোর কৌশল ভাবছিল। এমন সময় তিনজন ঘোড়াসমার এগিয়ে আসতে দেখা গেল। সে ভাবল, এরা কি সম্পদের খবর শুনে তাদের লুটতে এসেছে? সে মাহমুদকে ইশারা করল আর দুজনে দৌড়ে কাছের একটা গাছে উঠে গেল। মাহমুদ দরজাটাও টেনে ওপরে তুলে নিল। তারা গাছে উঠতেই ঘোড়াসমাররা গাছের নিচে এসে থামল এবং ঘোড়া থেকে নেমে রাত কাটানোর ব্যবস্থা করতে লাগল। রাতের অন্ধকার গাঢ় হয়ে আসছিল। দুই ভাই ঠিক করল, যদি তারা চুপচাপ বসে থাকে তবে প্রাণে বেঁচে যাবে। কিন্তু মাহমুদ এতটাই বোকা ছিল যে চুপ থাকতে পারল না। সে দরজাটা ধরে রাখার অনেক চেষ্টা করল, কিন্তু দুর্ভাগ্যবশত দরজাটা ধরাম করে নিচে ঘুমন্ত ঘোড়াসমারদের উপর পড়ে গেল। তারা ভয়ে উঠে বসল। তারা অবাক হয়ে ভাবল, এই দরজা কোথা থেকে এলো? কিছুক্ষণ ভয়ে এদিক ওদিক তাকালো, তারপর তাড়াতাড়ি পালিয়ে গেল। সুলেমান এবার পাকাপাকি ঠিক করল যে যেভাবেই হোক ছোট ভাইয়ের সঙ্গ ত্যাগ করবে, এর সঙ্গে থাকা মুশকিল। সে ঠিক করল ভাইকে ফেলে সে একা চলে যাবে। সূর্য ওঠার পর সে গাছ থেকে নেমে একদিকে চলে গেল। মাহমুদ তখনও ঘুমিয়েছিল। দিনের আলো ভালোভাবে ছড়িয়ে পড়লে সে চোখ খুলে দেখল সুলেমান নেই। সে গাছ থেকে লাফিয়ে নেমে এলো এবং মজা করে শীষ দিতে দিতে আস্তে আস্তে হাঁটতে লাগল। দুপুর হতে হতে সে একটা গ্রামে পৌঁছল। সেখানে পৌঁছে তার মনে হলো খাওয়ার সময় হয়েছে, কিছু খাওয়া দরকার। কিন্তু তার পকেটে একটি পয়সাও ছিল না। কি কিনবে আর কি খাবে?
সে গ্রামে ঘুরতে লাগল। নামাজের সময় ছিল আর লোকজন মসজিদে নামাজ পড়তে যাচ্ছিল। মাহমুদ একপাশে দাঁড়িয়ে হাত পেতে ভিক্ষা চাইতে লাগল। দয়ালু লোকজন তার হাতে এক পয়সা দু পয়সা দিয়ে যাচ্ছিল। এমন সময় একজন মোটা লোক এসে তাকে জিজ্ঞাসা করল, তুমি আমার বাড়িতে কাজ করবে? সে সময় নকরের খুব অভাব ছিল, কাজের লোক পাওয়া কঠিন ছিল। হ্যাঁ জনাব, বড় খুশি হব, তবে একটা শর্ত আছে। কি শর্ত? মোটা লোকটি উৎসুক হয়ে জিজ্ঞাসা করল। মাহমুদ বলল, জনাব, আমি যা কিছু করি আপনি আমার ওপর রাগ করবেন না, আমিও কখনো আপনার ওপর রাগ করব না। কিন্তু মনে রাখবেন, আপনি যদি এই শর্ত ভাঙেন আমি আপনার গলা ভেঙে দেব, আর আমি যদি শর্ত ভাঙি তবে আপনি আমার গলা ভেঙে দিন। শর্তটা অদ্ভুত হলেও মোটা লোক রাজি হয়ে গেল এবং তাকে নিজের বাড়িতে নিয়ে গেল।
মাহমুদ বাড়িতে পৌঁছে ভাবল সে মোটা লোকটিকে বিরক্ত করবে, যাতে সে রেগে তাকে মেরে ফেলে। তাই সে মোটা লোকের মুরগিগুলোর পিছনে দৌড়াতে শুরু করল। যখন সব মুরগি গ্রামে ছড়িয়ে পড়ল, তখন সে দৌড়ে মোটা লোকের কাছে গিয়ে জিজ্ঞেস করল, জনাব, আপনি রাগ করেননি তাই না? রাগ? মোটা লোক অবাক হয়ে বলল, মোটেও না। কিন্তু সে আর এই বোকাকে কোনো দুষ্টুমির সুযোগ দিতে চায়নি। তাই মাহমুদ সারাদিন মোটা লোকের বাড়িতে বসে বেকার থাকত, কোনো কাজে হাত দিত না, আর মোটা লোকও তাকে কিছু করতে বলত না। এটা মোটা লোকের স্ত্রীর কাছে অসহ্য ছিল। কিভাবে সম্ভব যে একজন মোটা তাজা নৌকর বেকার বসে খায় আর মুখে কিছু না বলে? মাহমুদ খুব খোর ছিল আর অকর্মণ্য। যখনই তাকে কোনো কাজ দেওয়া হতো, সে বাসন ভাঙত বা জিনিসপত্র ফেলে দিত। সে বাচ্চাকে খাওয়াতে ভালোবাসত, কিন্তু কোনো না কোনো ছুতয় বাচ্চাকে বিরক্ত করত বা ফেলে দিত, যাতে সে চিৎকার করে কাঁদতে থাকে। মোটা লোক তাকে বের করে দিতে চাইলেও সে যেত না। এক অদ্ভুত সমস্যা হয়ে বসেছিল। অবশেষে এক রাতে স্ত্রী তার স্বামীকে বোঝাল, নিজেরাই কোথাও চলে যাও, নয়তো বাঁচা মুশকিল হবে। তারা সেই রাতেই জিনিসপত্র বেঁধে মাহমুদকে ঘুমন্ত অবস্থায় ফেলে চলে গেল। কিন্তু মাহমুদ ঘুমায়নি, চোখ বন্ধ করে শুয়েছিল। সে স্বামী স্ত্রীর সব কথা শুনে ফেলেছিল। সে চুপচাপ উঠে তাদের পিছু নিল এবং তারাও যখন জিনিসপত্র বাঁটছিল, সে একটা গাঁটুরিতে লুকিয়ে পড়ল। সকালে তারা পরের গ্রামে পৌঁছল। স্বামী স্ত্রী ভেবেছিল গ্রাম ছেড়ে সেই বদমাশ নৌকর থেকে মুক্তি পাওয়া গেছে, কিন্তু মুশকিল কোথায় গেল? সে তো গাঁটুরিতেই ছিল। যখন তারা এটা জানল, তখন মাথায় হাত দিয়ে বসে পড়ল। অবশেষে তারা একটা কৌশল ভাবল। তারা ঠিক করল পরের রাতে তারা নদীর তীরে শিবির করবে। নদীতে পৌঁছে তারা মাহমুদের বিছানায় এমন জায়গায় রাখল যাতে ঘুমের মধ্যে একটু নড়লেই সে ধরাম করে নদীতে পড়ে যায়। কিন্তু মাহমুদ বলল সে পানির কাছে ঘুমাবে না। এই নিয়ে তর্ক শুরু হল। মোটা লোকে স্ত্রী মাহমুদকে বিছানার কাছে নিয়ে গিয়ে পানির কাছে ঘুমানোর সুবিধা বোঝাতে লাগল। তর্কের মাঝে তার পা পিছলে গেল আর সে মাথার ওপর পড়ে পানিতে ডুবে গেল। জনাব, আপনি আমার ওপর রাগ করেননি তাই না? রাগ?
মোটা লোক রাগে অস্থির হয়ে বলল, তুমি রাগের কথা জিজ্ঞেস করছ? তোমার জন্য আমি গ্রাম ছেড়েছি, আমার স্ত্রী মৃত্যুর মুখে চলে গেছে, আর তুমি জিজ্ঞেস করছ আমি রাগ করেছি কি না? আমি জিজ্ঞেস করি, তোমার মতো বোকার ওপর কে রাগ করবে না? আপনার ওয়াদা মনে করুন জনাব, মাহমুদ বলল এবং মোটা লোককেও পানিতে ঠেলে দিল। তারপর হাত ঝেড়ে পকেটে হাত ঢুকিয়ে কাঁধ ঝেড়ে মজা করে শীষ দিতে দিতে ফিরে গেল। পথে ঘুরতে ঘুরতে তার একটা টাকা পড়ে থাকতে দেখল। সে তৎক্ষণাৎ তা তুলে নিল। যখন সে ভবঘুরের মতো একটা গ্রামে পৌঁছল, তখন তার খুব খিদে পেয়েছিল। সে ভাজা ছোলা কিনল এবং মজা করে ছোলা চিবোতে চিবোতে ঘুরতে লাগল। হাঁটতে হাঁটতে পথে একটা ছোট্ট সুন্দর নদী এলো, যার ওপর কাঠের একটা ছোট্ট সেতু ছিল। মাহমুদ ভাবল, এখানে কিছুক্ষণ বিশ্রাম করা যাক। সে সেতুর রেলিংয়ে হেলান দিয়ে বয়ে চলা পানি দেখছিল। তখন ছোলার প্যাকেটটা পানিতে পড়ে গেল। পানির তীব্র ঢেউ প্যাকেটটাকে ভাসিয়ে নিয়ে গেল। মাহমুদের আনন্দ দুঃখে পরিণত হল, আর সে জোরে চিৎকার করতে লাগল, আরে আরে ও পানির বাচ্চা, আমার ছোলা নিয়ে যাচ্ছিস, ফিরিয়ে দে, ফিরিয়ে দে, নয়তো ঘুষি মেরে তোর বারোটা বাজিয়ে দেব। রাগে সে পাগল হয়ে গিয়েছিল। সে অনেকক্ষণ ধরে সেখানে দাঁড়িয়ে পানিকে গালি দিতে আর ঘুষি দেখাতে লাগল। হঠাৎ নদী থেকে একটা রাক্ষসের মাথা ভেসে উঠল এবং সে রাগে গর্জন করে বলল, এই নদী আমার, তুমি আমাকে কেন বিরক্ত করছ? আমার ছোলা দে। মাহমুদ বলল, তোর নদী আমার ছোলা নিয়ে গেছে, এখন আমি কি খাব? রাক্ষস বলল, আমি তোমাকে ছোলার চেয়ে অনেক ভালো জিনিস দেব, কিন্তু খোদার দোহাই, চিৎকার করো না। সে পানিতে ডুব দিল। কয়েক সেকেন্ড পর রাক্ষস একটা ছোট্ট টেবিল নিয়ে পানির উপর ভেসে উঠল এবং মাহমুদকে বলল, দেখো মিয়া মাহমুদ। মাহমুদ সামনে ঝুঁকে দেখল। রাক্ষস বলল, এটা একটা ছোট্ট টেবিল, যখন তোমার খিদে পাবে এটাকে সামনে রেখে বলবে, টেবিল সাহেবা, আমার খিদে পেয়েছে। তৎক্ষণাৎ নানা রকমের সুস্বাদু খাবার হাজির হবে। খাওয়া শেষ হলে বলবে, টেবিল সাহেবা, আমার পেট ভরে গেছে, ধন্যবাদ। রাক্ষস টেবিলটা মাহমুদের হাতে দিয়ে পানিতে ডুব দিয়ে অদৃশ্য হয়ে গেল। মাহমুদ ভাবল, চলো খাওয়া যাক। সে টেবিলটা সামনে রাখল এবং বলল, টেবিল সাহেবা, আমার খিদে পেয়েছে। পলকের মধ্যে তার সামনে নানা রকমের সুস্বাদু খাবার এসে গেল। সে বুঝতে পারছিল না কোনটা আগে খাবে আর কোনটা পরে। সে প্রচুর খেল। পেটের কোনো কোণ খালি না থাকলে সে বলল, টেবিল সাহেবা, আমার পেট ভরে গেছে, ধন্যবাদ। তার কথা শেষ হতেই টেবিল পরিষ্কার হয়ে গেল। সে টেবিলটা কাঁধে তুলে এগিয়ে গেল। মজা করে শীষ দিতে দিতে সে পরের গ্রামে পৌঁছল এবং ভাবল, গ্রামবাসীদের একটা দারুণ ভোজের আয়োজন করা যাক। সে এক জায়গায় দাঁড়িয়ে চিৎকার করে বলল, আজ সন্ধ্যায় গ্রামের চত্বরে সবার জন্য ভোজ আছে, ভুলে যাবেন না। সন্ধ্যায় গ্রামের চত্বরে ভিড় জমে গেল। লোকজন অবাক হয়ে একে অপরের মুখের দিকে তাকাচ্ছিল।
তাদের মনে হচ্ছিল, এই বোকা অজানা লোকটি কোনো কারণ ছাড়াই এত লোককে খাবারের দাওয়াত দিচ্ছে। খাবারের কোনো আয়োজনই দেখা যাচ্ছিল না। বাসন তো দূরের কথা, আগুনের একটা চিনগাড়িও ছিল না যাতে খাবার তৈরি হয়। লোকজন কানে কানে বলল, এটা আমাদের বোকা বানাচ্ছে, চলো ওকে দুই চারটে থাপ্পড় দিয়ে এই মজার মজা দেখাই। লোকজন তর্ক করতে আর ঝগড়া করতে লাগল, কিন্তু মাহমুদ শান্তভাবে টেবিলে রেখে বসে রইল। তারপর সে টেবিলকে বলল, টেবিল সাহেবা, আমার খিদে পেয়েছে। পরক্ষণেই টেবিলে নানা রকমের খাবার এসে গেল। এমন খাবার গ্রামের লোকেরা কখনো দেখেনি। তারা ক্ষুধার নাম নিয়ে খাবারের ওপর ঝাঁপিয়ে পড়ল। খেতে খেতে তাদের বেহাল দশা হল। যখন তাদের পেট ভরে গেল, মাহমুদ জিজ্ঞেস করল, সবাই পেট ভরে খেয়েছে তাই না? লোকজন একসঙ্গে বলল, হ্যাঁ হ্যাঁ, আমরা এর আগে এত ভালো খাবার কখনো খাইনি, ধন্যবাদ। এটা শুনে মাহমুদ টেবিলকে বলল, টেবিল সাহেবা, আমার পেট ভরে গেছে, ধন্যবাদ। দেখতে দেখতে টেবিলের সব বাসন অদৃশ্য হয়ে গেল। মাহমুদ টেবিলটা কাঁধে তুলে একটা গাছের নিচে বিশ্রাম করতে চলে গেল। অবাক হয়ে গ্রামবাসীদের চোখ খোলা রইল। একজন বলল, কাশ আমরা প্রতিদিন এভাবে খেতে পারতাম। কেন পারব না? আরেকজন বলল, শুধু এই টেবিলটা দরকার, এই অজানা লোকটা তো একেবারে বোকা। তারা মাথা জুড়ে বসে ঠিক করল, যখন লোকটা ঘুমিয়ে পড়বে তখন টেবিলটা চুরি করবে। পরের দিন ভোরে মোরগের ডাকের সঙ্গে মাহমুদের ঘুম ভাঙল। টেবিলটা দেখতে গিয়ে দেখল সেটা নেই। সে খুব বিরক্ত হল। সে তৎক্ষণাৎ নদীর কাছে ছুটে গেল এবং সেতুর রেলিংয়ে হেলান দিয়ে চিৎকার করতে লাগল, হায় আমার ছোলা, আমার ছোলা ফিরিয়ে দে। কিছুক্ষণ পর রাক্ষসের মাথা পানির ওপর ভেসে উঠল। তার মুখে রাগের চিহ্ন ছিল। সে গর্জন করে বলল, কি হইচই করছ? কেন আমাকে বিরক্ত করছ? মাহমুদ চিৎকার করে বলল, আমার ছোলা ফিরিয়ে দে, আমি আমার ছোলা ফিরে পাবই।
রাক্ষস তাকে চিনে বলল, আচ্ছা, তুমি সেই লোক। টেবিলটা কি হলো যেটা আমি তোমাকে দিয়েছিলাম? ওটা কেউ চুরি করে নিয়েছে। মাহমুদ মুখ কাঁদিয়ে বলল, আমার ছোলা ফিরিয়ে দে। রাক্ষস পানিতে ডুব দিল এবং কিছুক্ষণ পর একটা ছোট্ট জাতা নিয়ে পানির ওপর উঠে এলো। নাও, এটা নাও, এরপর তোমার আর কিছুর দরকার হবে না। এটাকে সোজা ঘোরালে সোনা বেরোবে, উল্টো ঘোরালে রূপো। এবার যাও, আমাকে বিশ্রাম করতে দাও। মাহমুদ আবার সেই গ্রামে ফিরে গেল এবং এক জায়গায় বসে জাতা ঘোরাতে লাগল। সোজা ঘোরাতে সোনা বেরোল, উল্টো ঘোরাতে রূপো। এই সোনা রূপো তার প্রয়োজনের জন্য যথেষ্ট ছিল। সে তা বিক্রি করে ভালো ভালো কাপড় কিনল এবং একটা দারুণ বাংলো বানাল। এখন সে গ্রামে বড় ঘটা করে থাকতে লাগল। গ্রামবাসীরা জানতে পারল যে বোকা অজানা লোকটা ফিরে এসেছে এবং তার কাছে অঢেল সম্পদ আছে।
তারা চুপিসারে তার ওপর নজর রাখতে লাগল, তার ধনী হওয়ার রহস্য জানতে। শীঘ্রই জাদুকরী জাতার কথা জানা গেল এবং এটাও জানা গেল যে সোজা ঘোরালে সোনা আর উল্টো ঘোরালে রূপো বেরোয়। এক রাতে জাদুকরী জাতাটাও চুরি হয়ে গেল। মাহমুদ সকালে উঠে দেখল জাতা নেই। সে ছুটে নদীর কাছে গিয়ে সেতুর রেলিংয়ে হেলান দিয়ে চিৎকার করল, আমার ছোলা দে, আমার ছোলা দে। সে কিছুক্ষণ চিৎকার করল। অবশেষে রাক্ষসের মাথা পানির ওপর উঠল। এবার কি চাই? সে গর্জন করে বলল, তুমি আমাকে শান্তিতে থাকতে দেবে না? আমি আমার ছোলা ফিরে পাব। মাহমুদ বলল, আমি তোমাকে যে জাঁতা দিয়েছিলাম সেটার কি হল? রাক্ষস জিজ্ঞেস করল। ওটাও চুরি হয়ে গেছে। মাহমুদ how how করে কাঁদতে লাগল। আচ্ছা থামো বলে রাক্ষস পানিতে ডুব দিল এবং এক মুহূর্ত পরে দুটো লাঠি নিয়ে ফিরে এলো। নাও, এটা নাও, এরপর তোমার আর কিছুর দরকার হবে না। এটাকে সোজা ঘোরালে সোনা বেরোবে, উল্টো ঘোরালে রূপো। এবার যাও, আমাকে বিশ্রাম করতে দাও। মাহমুদ লাঠিগুলো নিল, সেগুলো ঘুরিয়ে ফিরিয়ে দেখল এবং ভাবল, এগুলো দিয়ে আমি কি করব? সে এক হাতে একটা আর অন্য হাতে আরেকটা লাঠি ধরল এবং দেখতে লাগল। হ্যাঁ, ঠিক আছে, এখন বুঝেছি। এখন আমি সেই দুষ্টুদের কাছে যাব যারা আমার জাদুকরি টেবিল আর জাঁতা চুরি করেছে। আমি এই লাঠি দিয়ে তাদের এমন শিক্ষা দেব যে তারা জীবনভর মনে রাখবে।
মাহমুদের আসার খবর গ্রামে ছড়িয়ে পড়ল আর সবাই তার চারপাশে ভিড় করল। সবাই উৎসুক ছিল, এই বোকা লোকটা এবার কি জাদু দেখায়। এবার তারা এমন জাদু দেখল যে সারা জীবন মনে রাখবে। মাহমুদ লাঠিগুলো হাওয়ায় ওড়াতে ওড়াতে চিৎকার করল, এই আমার প্যারালাঠি, এদের পেটাও! তার কথা শেষ হতেই লাঠিগুলো তার হাত থেকে বেরিয়ে ধরাধর লোকদের মাথায় পড়তে লাগল। লোকজন চিৎকার করছিল, লাঠিগুলো শুধু বাড়ি মারতে থাকল। কারো নাকে লাগল, সে চিৎকার করল, হায় মরে গেলাম। কারো মাথায় লাগল, সে চিৎকার করল, হায় আমার ভগবান। মাহমুদ তাদের কাঁদতে দেখে হাসছিল। নদীর রাক্ষস এবার কি দারুণ উপহার দিয়েছে। সবাই নিজে নিজে পিটছে আর দয়ার ভিক্ষা চাইছে। দয়া দয়া, বদমাস! মাহমুদ লোকদের তাচ্ছিল্য করে বলল, আমি তোমাদের উপর দয়া করব, তবে একটা শর্ত, আমার জাদুকরি টেবিল আর জাঁতা এক্ষুনি এখানে নিয়ে এসো, নয়তো পিটুনি খেতে থাকো। পিটুনি খেয়ে গ্রামবাসীদের বেহাল দশা হয়েছিল। তারা হাত জোড় করে বলল, তুমি যা বলবে আমরা তাই করব, খোদার দোহাই, এই লাঠিগুলো থামাও। মাহমুদ লাঠিগুলোকে হুকুম দিল, থামো, আর তারা থেমে গেল। লোকজন হুমড়ি খেয়ে গিয়ে টেবিল আর জাতা এনে মাহমুদের হাতে দিল। রাক্ষসের তিনটি উপহার নিয়ে মাহমুদ ভাবল, এই চোরের বস্তিতে আর থাকা যাবে না, বাড়ি ফিরতে হবে। সেই উপহারগুলো নিয়ে সুলেমানের কাছে চলে গেল। সুলেমানও ঘুরে ঘুরে খালি হাতে বাড়ি ফিরেছিল। জাদুকরি টেবিল, জাঁতা আর লাঠির কারণে মাহমুদের কোনো অভাব ছিল না। সে গাছের গুড়ি থেকে পাওয়া সব সম্পদ ভাইকে দিয়ে দিল। এভাবেই দুই ভাই ধনী হয়ে গেল। মাহমুদের শুধু একটা জিনিসের অভাব ছিল, একজন ভালো এবং বুদ্ধিমান স্ত্রী, যে তাকে বোকামি থেকে বিরত রাখবে এবং সঠিক ভুল বোঝাবে। অবশেষে সুলেমান তার জন্য এমন একটি মেয়ে খুঁজে পেল। মাহমুদের জন্য বউ খুঁজতে গিয়ে সুলেমানও নিজে একজন ভালো স্ত্রী পেল। দুই ভাইয়ের বিয়ে হয়ে গেল এবং তারা নিজেদের ঘরে সুখে শান্তিতে জীবন কাটাতে লাগল।